কেমন করে সন্ধ্যা নামে, কেমন করে ভোর হয়, আমার মা তো শুধুই আমার, কেমন করে তোর হয়? সব কিন্তু যায় গোল পাকিয়ে, দিদুন ডাকে খুকি। মা কি আমার এতই ছোট, খেলবে না কি টুকি? কিন্তু আমার মাকেই ওরা ডাকছে পিসি মাসি, কেউ বা আবার বনুও বলে, কাণ্ড দেখেই হাসি। এখানেই ছাড়বে না তো, ডাকছে আবার দিদি। আমার মা কি এতই বিশাল, লম্বা কি পরিধি? কিন্তু মায়ের বন্ধু যারা, কি সাহস কি সাহস, নাম ধরে কয় তুই তোকারি, এমন যেন না হোস। ঘরের ভিতর ঠাম্মা দাদু বৌমা বলেই ডাকেন, আমার মায়ের মধ্যে বলো কখান মেয়ে থাকে? মাই যখন স্কুলে যান, বন্ধুরা কয় আন্টি, মনটা আমার হু হু করে, গুমরে কাঁদে প্রাণটি। মায়ের খোপায় লাগিয়ে দিই তাই বহুরূপীর লোগো, কিন্তু যেটা হাসির খবর, বাবাই ডাকেন ওগো।